আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই Ummatic vision চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে মিনিস্ট্রির আবেদন, অর্থাৎ অনার্স, মাস্টার্স কিংবা ডিপ্লোমার আবেদনের জন্য আমাদের লিঙ্কে ঢুকে আবেদন করতে হয়। অনেকে জানেন না যে লিঙ্কটা কোথায় পাবেন, এই জন্য অনেক জায়গায় খোঁজাখুঁজি করতে অনেকের কাছে চাইতে হয়। আজকে দেখাবো যে আপনি নিজে নিজে কিভাবে সহজে লিঙ্কটা খুঁজে পাবেন। আর চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করি। তো এজন্য আপনি হচ্ছে কোনো একটা ব্রাউজিং ব্রাউজিংয়ে যাবেন, যেমন হচ্ছে ক্রোম কিংবা মজিলা ফায়ারফক্স অথবা অপেরা। যেমন আমি হচ্ছে ক্রোমে ঢুকলাম অথবা গুগলে। তো আমি ক্রোমে ঢুকে, অর্থাৎ যেই ইয়েতে যান আপনি সার্চিং অপশনেই যান, তো গিয়ে হচ্ছে আপনি সার্চ বক্সে লিখবেন study study in Saudi, okay, এরপরে হচ্ছে dot gov sorry Saudi dot mui dot gov dot S A. তাহলে আপনি হচ্ছে এই সার্চ অপশনে গিয়ে লিখবেন study in Saudi dot mui dot gov S A. এই লেখাটা লেখার পরে এন্টার করবেন, অর্থাৎ আপনি সার্চ করবেন। সার্চ করার পরে ঠিক এই লেখাটা আসবে মুই গভ এস এ। আর যারা আরবি জানেন তারা দেখবেন এই লেখাটা থাকবে উদ্রুস ফি সাউদিয়া। এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ইন্টারফেসে যাবে ওইটাই, মানে এটাই মূলত লিঙ্ক। এই এরপরে আপনি হচ্ছে আবেদন করার লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে দেখেন লগ ইন, এখানে ঢুকে আপনি মূলত আবেদনটা করতে হয়। তাহলে দেখেন এখানে কিন্তু আমি ইংলিশ করে রেখেছি, এই জন্য এরকম আসবে। যারা শুরুতে যাবেন হয়তো এরকম আসতে পারে, এই যে আরবি এরকম এই ইন্টারফেসটা আসতে পারে। আপনি হচ্ছে এখানে এই যে এখানে ক্লিক করে আপনি ভাষাটা চেঞ্জ করে নেবেন, যেমন আমি ইংলিশ করে নিলাম। এই যে এরপরে হচ্ছে এখানে গিয়ে প্রোফাইল ক্রিয়েট করতে হয়, এরপর আবেদন করতে হয়। আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো কিভাবে হচ্ছে নিজের আবেদন কোনো নিজেই করবেন, কোনো প্রকার দালাল, এজেন্ট কিংবা কোনো প্রতারক প্রতারকদের ধারস্থ হওয়া ছাড়া। একই একদম সহজ। আপনারা যে আবেদনের জন্য পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার টাকা যা দেন পুরাটাই লস। সৌদি আরবের মিনিস্ট্রি যে আবেদন যত সহজ প্রক্রিয়া করেছে, পৃথিবীর আর কোনো মানে দেশের কোনো বিশ্ববিদ্যালয়ের আবেদন এত সহজ না, যতটুকু যতটা সহজ সৌদি আরবের মিনিস্ট্রির আবেদনটা। তো আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পান। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।